ইনোভেশন ফিল্মসের প্রযোজিত ছবি সূর্য চোদ্দই জুলাই মুক্তি পেতে চলেছে আমাদের আশেপাশের সিনেমা হলগুলিতে। আজ তার ট্রেলার লঞ্চ। আমি সুচিস্মিতা চলে এসেছি সেই অনুষ্ঠানে, কথা বলবো এখানে উপস্থিত সমস্ত কলাকুশলীদের সাথে এবং তার পাশাপাশি দেখবো তাদের এই ট্রেলার লঞ্চের ইভেন্ট। চলুন দেখে নিই। দর্শনাদি, তোমাকে এই ছবিতে আমরা বেশ অন্যরকম একটা লোকে দেখতে পাচ্ছি, তার সাথে একটা মানে তিনজনের একটা ট্রায়ও দেখতে পাচ্ছি। তো তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু জানতে চাইবো।
তিনজনের ট্রায়ো বলতে আমাদের মনে পড়লো, আমরা যখন এই ছবিটা করতাম আমরা বলতাম যে এটা দেবদাস, পারো অ্যান্ড চন্দ্রমুখী, এই তিনজন যেমন একজন মানে গল্পটার সাথে পুরোভাবে জড়িত, আমাদের গল্পটা অনেকটা সেরকমই। আহ, হ্যাঁ, এই এইরকম চরিত্র আমাকে আগে মানুষ খুব একটা দেখেনি, মানে একেবারে মেকআপ না, শুধু মেকআপই নয়, একদম ডিগ্ল্যাম করা, এত সুন্দর লোকেশন, সবাই এত সুন্দর সাজগোজ করে আছে, এত কালারফুল, তার মধ্যে আমি একদম মেকআপ নেই। আমার মাঝে মাঝে মনে হতো কেন আমি কবে আবার সাজবো, এরকম মনে হতো। বাট এই ছবি চরিত্রটার দিয়ার অনেকগুলো শেডস আছে, মানে অনেক লেয়ার্স আছে, ওর কেন এরকম, আগে কি ছিল, ব্যাক স্টোরি, তো সবটা নিয়ে আমার দিয়া আমার কাছে প্রচন্ড ইন্টারেস্টিং লেগেছিল, সেই জন্যই এটা মানে এই চরিত্রটা করা। এবং thanks to শিলাদা, শুভেন্দা, মানে আমাকে এই চরিত্রটায় ভাবার জন্য, মানে আমাকে দিয়া দেওয়ার জন্য।
আর আজকে ট্রেলার লঞ্চ, দর্শকরা অবশ্যই ট্রেলারটা তো দেখতে পাচ্ছে, এরপর সিনেমা দেখবে, দর্শকদের কি বলবে তোমার?
আমি দর্শকদের এটাই বলবো যে আপনারা আপনারা দেখলেই, মানে আপনারা ভালো কাজ হলে আমি জানি যে দর্শক সবসময় দেখে, ভালোবাসে। আমার মনে হয় সামহাও যে সূর্য হয়তো মানুষের ভালো লাগবে, মানুষ দেখবে এবং আরো মানুষকে জানাবে। আমি সত্যি হোপফুল যে আপনাদের ভালো লাগবে সূর্য।
আমরা বারবার শুনতে পাচ্ছি যে সূর্য সিনেমাটা অন্যান্য সিনেমার থেকে অনেকটাই আলাদা, তার কারণটা কি? মানে তুমি ডিরেক্টরের ভিউ থেকে কি বলবে?
না মানে অন্যান্য সিনেমাটা রেফারেন্স পয়েন্ট হওয়া উচিত না, কারণ আমি গল্পটা আমাকে দেওয়া হয়েছিল, কপিরাইট যেটা ছিল সেটা গল্পের, তো সেই গল্পটা আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। খুব ভালো লাগে বলেই মানে অনেক উৎসাহ নিয়ে বানাতে পেরেছি এবং বানাতে চেয়েছিলাম শুরু থেকে। এটা অন্য কোনো সিনেমার সাথে ওরকম রেফারেন্স হিসেবে নয়, কারণ প্রতিটা ডিরেক্টর যারা এই গল্পে কাজ করেছে তারা তাদের মতো ভাবে বলেছে, তো আমি আমার মতো ভাবে স্বতন্ত্রভাবে করেছি। আর আমাকে সেই সেই কথাটা আমি প্রডিউসারকে বলে নিয়েছিলাম, কারণ উনি আমাকে পুরোপুরি সাহায্য করেছেন ব্যাপারটা, কারণ বাঙালি অডিয়েন্সের জন্য বানাতে হবে, যে যে ইমোশনগুলো বাঙালিদের কাজ করে সেই ইমোশনগুলো আমাকে ঢোকাতে হবে। তো ওভারঅল গল্পটারই আমি বিশাল বড় ফ্যান ছিলাম।
যদি দর্শকদের আমরা বলি যে এই সিনেমাটা দেখতে, তাহলে দর্শকদের কি ইউএসপি পয়েন্ট দেবে যার জন্য মানুষ এই সিনেমাটা দেখতে আসবে?
সেটা হচ্ছে ভালোবাসার একটা, মানে সবাই তো বলে আলাদা রকম ভালোবাসার গল্প, কিন্তু তার একটা মাপকাঠি থাকে যে আমার বয়ফ্রেন্ড যেন এরকম হয়, আমার বয়ফ্রেন্ড যেন যেন ওরকম হয়, বা তুমি যখন ভালোবাসতে যাও, প্রেমে পড়ো, তখন একটা কিছুটা এক্সপেকটেশন থাকে। তো এই সিনেমাটা ওই এক্সপেকটেশন নিয়ে কথা বলে। সূর্য এমন একটা মানুষ যে না নিজে কোনোদিনও নিজের কোনো এক্সপেকটেশন না রেখে ভালোবাসতে পারে, আর তাতে কোনো লোকসান নেই, তাতে ভালোবাসা অনেক বাড়ে। এবং সেটাই ওকে ও মধুমিতার ক্যারেক্টারটা দিয়ে এটা প্রমাণ হয়ে যায়। দর্শকের দর্শক যখন দেখবে বুঝতে পারবে যে আমাদের যত নষ্টের গোড়া কিন্তু এক্সপেকটেশন। আমরা কাউকে একটা এমন একটা জায়গায় বসিয়ে দিই, যেমন আমরা এখন সিনেমা প্রমোশন করছি, আমি বলছি সূর্য সূর্য সূর্য, চারিদিকে যদি আমরা বারবার চেঁচাতে থাকি, সবাই সিনেমার প্রতি একটা এক্সপেকটেশন জন্মাবে, তাই তো? কিন্তু আসল মানুষটা কি, তো যাকে আমরা প্রেমে পড়ার পরে ঘর করার সময় বুঝতে পারি যে আরে ওটা তুমি বানিয়ে নিয়েছিলে, কেউ কেউ তোমায় বলে দেয়নি। তো সেই সব জিনিসের গল্প, এক্সপেকটেশনের গল্প, হাউ আমাদের জীবনগুলো বদ্ধ হয়ে থাকে যে আমরা এক্সপেকটেশন, যে মানুষকে ভালোবাসবো তার থেকে এই চাই, যেন এই পাবো বলে যাবো, এই এই জিনিসগুলো যে আছে, তো এগুলো সব ভুল। সূর্য ভেঙে দেয় ওগুলো, এগুলো অন্ধকার।
আজকে ট্রেলার লঞ্চ, মুক্তি পাচ্ছে শীঘ্রই, কি বলবে দর্শক?
দর্শকদের বলবো যে অনেক ভালোবাসার সিনেমা দেখেছেন, আমি গর্ব করে বলতে পারি যে এরকম দেখেননি, কারণ আমিও দেখিনি। যে গল্প পড়েছিলাম, যে সিনেমা দেখেছি, ওটা এখনো মনে গেঁথে আছে। আশা করি জাস্টিস করতে পেরেছি। আমার ওইটুকুই চাহিদা যে আমি যা হয়েছে তার থেকে যেন ভালো করতে পারি বলে এগেছি। কিন্তু আপনারা না দেখলে আমি বুঝতে পারবো না যে আমি ভালো করেছি না খারাপ করেছি। তো হলে কি দেখুন, কারণ এটাতে সাউন্ড ভিজুয়ালস ওইভাবে বানানো, হলের জন্য বানানো, মোবাইলে অতটা মজা পাবেন না।
একটু অন্যরকম ছবি, একটু অন্যরকম ছবি। ডেফিনেটলি আমি বলবো যে এই ছবিটা সত্যি একটু অন্যরকম ছবি। এই ছবিটা না দেখলে বোঝা যাবে না যে গল্পের বুননটা কোথা থেকে এসছে।
ডিরেক্টরের থেকে শুনতে পাচ্ছি যে গল্পতে একটা আনএক্সপেক্টেড লাভ বা এক্সপেকটেশন ছাড়া ভালোবাসা কিভাবে যায় সেই গল্প বলছে। তো মধুমিতাদির আর তোমার যে কেমিস্ট্রিটা, সেটাই নাকি এই গল্পটা বলে আসছে। তো তোমাদের থেকে জানতে চাইবো যে আনএক্সপেক্টেড লাভ নিয়ে তোমরা কি বলছো?
আনএক্সপেক্টেড লাভ মানে এটাই যে আহ, কোনো কিছু আশা না করে যখন আমরা এগিয়ে যাই তখন তাতে অনেকটা ভয় থাকে, অনেকটা ভালনারেবিলিটি থাকে, জানি না যে আমরা ঠকতে চলেছি কিনা, নাকি আমরা আহ, ভুল দিকে যেতে চলেছি কিনা, নাকি তার আউটকামে আমরা আরো আহ, আঘাত পেতে পারি কিনা। আহ, সেটা তোয়াক্কা না করে আমরা এগিয়ে যাই। তো এই সাহসটাকেও সেলিব্রেট করা উচিত। সো এটাই বলতে পারি আনপ্রেডিক্টেবিলিটি অফ লাভ।
আমরা বারবার শুনতে পাচ্ছি যে এই সূর্য বাকি অন্যান্য সিনেমার থেকে কিছুটা হলেও আলাদা হতে চলেছে, তো সেই আলাদাটা কি সেটা যদি একটু বলো।
আহ, দেখ, দুটো জিনিস, একমাত্র ট্রেলার এবং সিনেমাই বলবে কি করে আমরা আলাদা, সুতরাং নিজের মুখে বারবার বলতে ভালো লাগবে না আমাদের। বাট আমি এটুকু বলতে পারবো যে Surjo as a film speaks about positivity, speaks about hope, যেটা আজকের দিনে প্রত্যেকটা মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই নিজেদের জীবনে নানান সময় আহ, নানান ডিফিকাল্টি ফেস করি, কঠিন সময় আসে, কিন্তু সে কঠিন সময় যে চলে যাবে, চিরস্থায়ী নয়। সেই রকম একটা গল্প নিয়ে সূর্য আমাদের সবার সামনে আসবে।
এর আগে ওই জুটিকে আমরা একসাথে দেখেছি, আবার দেখতে চলেছি, তো দর্শকরা তো এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড ছিলে বা কাজটা করার পরও তোমাদের অভিজ্ঞতাটা কেমন?
না, আমি এটাই বলবো যে আহ, এর আগে অবভিয়াসলি আমরা কাজ করেছি, এর পরেও আবার নিশ্চয়ই কাজ করব, কিন্তু এই মুহূর্তে যে সিনেমাটা নিয়ে কথা বলছি সূর্য, এটা আমার কাছে বা ওর কাছে খুব ইম্পর্টেন্ট, খুব স্পেশাল, because এরকম ধরনের গল্প আমাদের কাছে কম আসে, এরকম গল্প নিয়ে আমরা কম কাজ করি।
হুম
এবং আহ, আমাদেরকে যেরকম চরিত্র দেওয়া হয়েছে, আমারটা স্পেশালি আমি বলবো যে এরকম ধরনের চরিত্রের ক্ষেত্রেও গাই ফুল অফ লাইফ, খুব ব্রাইট, প্রচন্ড এনার্জেটিক, এটা যে রোজ আমি করতে পারি তা না। It's a very special film, it's a very different character and it's always great to work with. She is a great co actor. একদম।
একটা টুইস্ট আমরা দেখতে পাচ্ছি যে পোস্টারে মধুমিতার সাথে তোমার কেমিস্ট্রি দেখা যাচ্ছে, অথচ ট্রেলারে দর্শনার সাথে। তো এই বিষয়টা যদি এই বিষয়টা মানে ক্লিয়ার করতে বলছি না, তবে মানে এই কেমিস্ট্রি নিয়ে একটা মানে তোমাদের কি ট্রায়ো কেমিস্ট্রি?
এটা কি করে বল, এটা বলে দিলে কি করে? হুম আমাদের ডিরেক্টর আমাদের ডিরেক্টর এর আগেও বহুবার বলেছে যে ওনার দেখা বা ওনার জানা সব থেকে উইয়ার্ডেস্ট লাভ স্টোরি নাকি এই গল্পটা, এবং সেটা উইয়ার্ড কেন সেটা তো অবভিয়াসলি সিনেমা বলবে, আমরা যদি মুখে বলে দিই তাহলে তো সিনেমা দেখতে কেউ যাবে না।
এই গল্পের মজাটাই হচ্ছে যে কি অল্প একটু বোঝাতে গেলে পুরোটা বলে দেওয়া হয়ে যাবে, আর আমি ওই জন্যই আমরা কিছুটা বলতে পারবো না।
হ্যাঁ, বাট এটা না, আমি এটাও বলবো যে এটা এমন কিছু কমপ্লিকেটেড গল্প না, খুব সহজ একটা গল্প, খুবই সহজ, এবং এতটাই সহজ যে সিনেমাটা যে মেসেজটাও দিচ্ছে, এত ভারী একটা মেসেজ যে জীবনে আগামী দিন আবার ভালো হবে, এটা তো অনেকভাবে দেওয়া যায়।
ওই যে একেবারে।
It's the simplicity of the characters and the simplicity of the film যেটা আমার মনে হয় যে মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতন ক্ষমতা রাখে।
আজকে ট্রেলার লঞ্চ, সামনেই সিনেমাটাও আসতে চলেছে, দর্শকদের কি বলতে চাও?
উনিশে জুলাই
আমাদের সিনেমা সূর্য আসছে আপনাদের কাছাকাছি সিনেমা হলে।
প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগলো। আমরা সত্যি অপেক্ষায় থাকবো। আমাদের সবার মনে হয় যে আমরা যে কারণে সূর্য বানিয়েছি, আপনারা যদি দেখেন আপনাদের জীবনেও একটু হলেও আমরা আনন্দ দিতে পারি।
দেখে নিলাম তাদের এই অনুষ্ঠানের কিছু ঝলক, তার পাশাপাশি কথা বলে নিলাম আর কলাকুশলীদের সাথে, শুনলাম কি বলছেন তারা ছবিটা নিয়ে। তারা তো প্রচন্ড এক্সাইটেড, তবে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।